সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সবাই ভালো থাকেন, এটাই কামনা করি। আজকে একটি টপিক নিয়ে আলোচনা করব। আপনারা যারা বিভিন্ন প্রাইভেট অর্গানাইজেশনে কর্পোরেট কালচারের সাথে অভ্যস্ত আছেন, তো একটি বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে কর্পোরেট লাইফে কলিগ কখনো বন্ধু হয় না বা প্রকৃত বন্ধু হতে পারে না। এই কথা বলার পিছনে যথেষ্ট লজিক আছে, সেই লজিকটা আমি আপনাদের সামনে শেয়ার করছি। আমরা অনেক সময় এটা করে থাকি যে আমরা কর্পোরেট লাইফে কলিগকে খুব আপন করে নিই এবং দিন শেষে দেখবেন যে আপনার সাথে খুব ভালো সুসম্পর্ক তৈরি হয়েছে, আপনি তার কাছে আপনার পারিবারিক বা কোনো একটি বিষয়, উইকনেস বিষয়টা তার সামনে তুলে ধরলেন। দিন শেষে দেখবেন আপনার এই কলিগ কোনো এক সময় আপনার এই উইকনেসটাকে পুঁজি করে সে আপনার সাথে মাইন্ড গেম খেলবে এবং এটা প্রতিনিয়ত হয়ে থাকে। যে কারণে একটাই কথা, প্রফেশনালি কখনো কর্পোরেট লাইফে কলিগ কখনো প্রকৃত বন্ধু হতে পারে না। যে কারণে আপনারা যারা কর্পোরেট লাইফের সাথে সংযুক্ত আছেন অবশ্যই কলিগকে কলিগে ধরবেন এবং তার সাথে সুসম্পর্ক রাখবেন, কিন্তু কলিগকে কখনো প্রকৃত বন্ধু হিসেবে নির্বাচন করবেন না। ভালো থাকবেন সবাই।